আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলে চলতি সপ্তাহে হামলা করতে পারে ইরান, আশঙ্কা যুক্তরাষ্ট্রের। এরপর জানিয়ে দিব ইউক্রেনকে উপযুক্ত জবাব দেওয়া হবে বলেছেন পুতিন। এদিকে ইয়েমেনে জাতিসংঘের মানবাধিকার অফিস দখল করেছে হাউসি। এরপর জানিয়ে দিব পাকিস্তান সীমান্তে সংঘর্ষে তিন আফগান বেসামরিক নিহত। আরও জানিয়ে দিব অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রসঙ্গে যা বলল জাতিসংঘ। সর্বশেষ জানিয়ে দিব হাসপাতালে চিকিৎসক তরুণী ধর্ষণ হত্যা, বিক্ষোভে উত্তাল গোটা ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে চলতি সপ্তাহে হামলা করতে পারে ইরান, আশঙ্কা যুক্তরাষ্ট্রের। চলতি সপ্তাহে ইসরায়েলের উপর বড় হামলা চালাতে পারে ইরান, এমন দাবি করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছেন, এই সপ্তাহেই ইসরায়েলের ওপর বড় ধরনের আক্রমণ করতে পারে ইরান। তিনি আরও বলেছেন, আমাদের প্রস্তুত থাকতে হবে, কারণ ওই হামলা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি ও ইতালির নেতাদের সঙ্গে কথা বলেছেন এবং গাজায় যুদ্ধবিরতি এবং মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমানো নিয়ে কথা বলেছেন। কিরবি বলেন, সব নেতাই আবার বলেছেন ইসরায়েলের নিজেকে রক্ষা করার অধিকার আছে, আর মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ুক সেটা তারা চান না। নেতারা বলেছেন তারা এটাও চান না যে ইরান বা তার সহযোগীরা কোনোরকম আক্রমণ করুক। সোমবার প্রেসিডেন্ট বাইডেন ও ইউরোপের চার দেশের নেতাদের একটি যৌথ বিবৃতি জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, আমরা ইরানের কাছে আবেদন জানাচ্ছি তারা যেন ইসরায়েলকে আক্রমণ না করে। এই ধরনের আক্রমণ হলে আঞ্চলিক সুরক্ষার বিভিন্ন দিকগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। ইউক্রেনকে উপযুক্ত জবাব দেওয়া হবে বলেছেন পুতিন। মঙ্গলবার রাশিয়াকে অবাক করে ইউক্রেনের সেনাবাহিনী কুরস্ক অঞ্চলে ঢুকে পড়ে। এ মুহূর্তে রাশিয়ার আটাশটি শহর ও গ্রাম তাদের দখলে আছে বলে জানা গেছে। হামলার পর রাশিয়া এক লাখ বিশ হাজার মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে গেছে।
ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, যুদ্ধ এখন রাশিয়ার ঘরে ঢুকে পড়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন প্রতিরক্ষা ও নিরাপত্তা কর্মকর্তাদের বৈঠকে বলেছেন, সীমান্তের গোলযোগ সৃষ্টির জন্য ইউক্রেন এ কাজ করেছে। পুতিনের এই ভাষণ সরাসরি টিভিতে প্রচার করা হয়। তিনি বলেন, ইউক্রেনকে উপযুক্ত জবাব দেওয়া হবে, তাদের রাশিয়ার ভূখণ্ড থেকে সরিয়ে দেওয়া হবে, রাশিয়ার বাহিনী সাফল্য পাবেই। কুরস্কে এক সপ্তাহ ধরে লড়াই চলছে। রুশ বাহিনী এখনও পাল্টা হামলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। পুতিনের দাবি, কিয়েভ সামরিক শক্তিমত্তা দেখিয়ে রাশিয়াকে হারাতে চাইছে, কিন্তু তার ফল উল্টো হবে। দনেতস্কে রুশ অভিযান চলতে থাকবে। ইউক্রেন ভেবেছে এসব পদক্ষেপে তারা শান্তি আলোচনায় সুবিধা পাবে, কিন্তু সেটা হবে না। ইয়েমেনের জাতিসংঘের মানবাধিকার অফিস দখল করেছে হাউসি। ইয়েমেনের রাজধানী সানায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে ঢুকে নথিপত্র, আসবাবপত্র ও যানবাহন জব্দ করেছে হাউসি বিদ্রোহীরা। মঙ্গলবার তেরোই আগস্ট জাতিসংঘের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। জাতিসংঘ, ত্রাণ সংস্থা ও বিদেশি দূতাবাসে কর্মরতদের বিরুদ্ধে হাউসিদের দমনপীড়নের সর্বশেষ পদক্ষেপ এটি। গাজা উপত্যকায় ইসরায়েল হামাস যুদ্ধকে কেন্দ্র করে লোহিত সাগরে করিডোর জুড়ে ইরান সমর্থিত এই বিদ্রোহী গোষ্ঠী জাহাজ চলাচলকে লক্ষ্যবস্তু করার মাঝেই এই অভিযান চালানো হলো। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক এক বিবৃতিতে বলেন, ইয়েমেনে জাতিসংঘের কর্মীদের নথি, আসবাবপত্র ও যানবাহন সহ সব জিনিসপত্র হস্তান্তর করতে বাধ্য করার পর বিদ্রোহীরা গত তিন আগস্ট সানায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় প্রাঙ্গণ দখল করে। পাকিস্তান সীমান্তের সংঘর্ষে তিন আফগান বেসামরিক নিহত। পাকিস্তান সীমান্তের সংঘর্ষে তিন আফগান বেসামরিক নাগরিক নিহত হয়েছে। তাদের মধ্যে একজন নারী ও দুজন শিশু। তালেবান কর্তৃপক্ষ তাদের উত্তরাঞ্চলীয় সীমান্তে এই সংঘর্ষের জন্য পাকিস্তানি বাহিনীকে দায়ী করেছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, পাকিস্তানি বাহিনী বেসামরিক বাড়িঘরে হামলা চালিয়ে একজন নারী ও দুইজন শিশুকে হত্যা করেছে। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খোয়ারজমি বলেন, পাকিস্তান এই সংঘর্ষ শুরু করেছে। এদিকে পাকিস্তানি পক্ষের একজন কর্মকর্তা বলেন, গুলি বিনিময়ের ঘটনায় তিন পাকিস্তানি সৈন্য আহত হয়েছে। উল্লেখ্য, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে প্রায় প্রতিদিনই গুলি বিনিময় হয়। সর্বশেষ সোমবার আফগানিস্তানের নানগহর প্রদেশের তোরখাম সীমান্ত ক্রসিংয়ে গুলি বিনিময় ঘটে।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রসঙ্গে যা বলল জাতিসংঘ। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকবে, এবার সেই প্রশ্ন উঠল জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে। এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক বলেছেন, তারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রাখছেন। জাতিসংঘ আশা করে বাংলাদেশে গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে। গত সোমবার বারোই আগস্ট জাতিসংঘ মহাসচিবের দপ্তরের নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, প্রাতিষ্ঠানিক সংস্কারের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা, কার্যকর অর্থনীতি, গণতন্ত্র, আইনের শাসন এবং স্বচ্ছ ও জবাবদিহিমূলক সরকার গড়ে তুলতে অন্তর্বর্তী সরকার কতদিন বহাল থাকতে পারে, এ বিষয়ে জাতিসংঘের কোনো অনুমান রয়েছে কি? জবাবে মহাসচিবের উপমুখপাত্র বলেন, আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রাখছি। আশা করছি সরকার গঠনের জন্য একটি উন্মুক্ত ও অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়া অব্যাহত থাকবে এবং গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠায় দ্রুত একটি সময়সীমা জানানো হবে। হাসপাতালে চিকিৎসক তরুণী ধর্ষণ হত্যা, বিক্ষোভে উত্তাল গোটা ভারত। কলকাতার একটি প্রথম সারির মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় একজন তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে গোটা ভারত। একত্রিশ বছর বয়সী ওই তরুণীর দেহের ময়নাতদন্তে চরম যৌন লাঞ্ছনার প্রমাণ মিলেছে, কিন্তু কর্তৃপক্ষ গোটা ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। এই অভিযোগ ওঠার পর সমাজের সর্বস্তরের মানুষ কার্যত ফুঁসে উঠেছে। নিহত তরুণী ছিলেন কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের একজন চিকিৎসক। কলকাতার কাছে শহরতলি সোদপুর এলাকার একটি অতি সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিলেন তিনি। গত বৃহস্পতিবার রাতে টানা ছত্রিশ ঘন্টার অনকল ডিউটিতে ছিলেন তরুণী চিকিৎসক। রাতে প্যারিস অলিম্পিক জ্যাভেলিন থ্রোর ইভেন্ট টিভিতে দেখে এবং অনলাইনে আনানো খাবার সহকর্মীদের সঙ্গে খেয়ে চারতলার পালমোনোলজি বিভাগের সেমিনার হলে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে যান তিনি। পরদিন সকালে জুনিয়র সহকর্মীরা ওই হলের ভেতরেই তার অর্ধনগ্ন মরদেহ পড়ে থাকতে দেখেন। নিহত তরুণীর গোপনাঙ্গের পাশেই পড়েছিল মেয়েদের মাথার চুলের একটি ক্লিপ।